অর্থোপেডিক ম্যাট্রেস, তো যেটা ডাক্তাররা সবসময় সাজেস্ট করে থাকে যে অর্থোপেডিক ম্যাট্রেসে ঘুমালে যাদের ব্যাক পেন, শোল্ডার পেনের সমস্যা, এটা আস্তে আস্তে কমে যাবে ইনশাল্লাহ। কিছু নিয়ম আছে, এগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। সিক্স লেয়ারে পকেট স্প্রিং করে থাকি, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা দেখিয়েছি ইনশাল্লাহ। ঘন ঘন করে এই স্প্রিংটা কিন্তু আমাদের বাংলাদেশে মেক হয় এবং স্প্রিং এর তারটা কিন্তু চায়না থেকে সরাসরি বাংলাদেশে চলে আসে। এবং আমি বলবো সবসময় যে ফ্যাক্টরিতে চলে আসুন, যে আসলে অনেক সময় দেখবেন যে অনলাইনে বিক্রি করে কিন্তু ফ্যাক্টরি দেখা যায় না, শুধু প্রোডাক্ট দেখা যায়। ভাই আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরির মধ্যে ভিডিও করছি এবং আমি কিন্তু সবসময় থাকি কিউসি করে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করে তারপর আপনাদেরকে দিয়ে থাকি। সেই পকেট স্প্রিংটা ফাইভ স্টার হোটেল কোয়ালিটি এবং আমরা যারা ঘরটাকে ফাইভ স্টার করে রেখেছেন এবং ম্যাট্রেসটাও খুব সফট, যারা শৌখিন তারা কিন্তু নরম বিছানা চায়, তো তাদের জন্য হচ্ছে পকেট স্প্রিং। দেখুন অনেক সময় আমরা লেখা দেখে কিনে ফেলি, লেখা দেখে কিনবেন না, র মেটেরিয়াল দেখে কিনবেন। অনেক ভাইয়েরা অনলাইনে কিনে প্রতারিত হয়েছে। আমরা বলবো ভাই সবাই তো আর এক না, আপনি আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন।